তো হ্যালো গাইস, আবারও অনেক দিন পরে আয়া পড়লাম আপনার CS RANK match নিয়ে। নতুন সিজন যদি বা আয়া পড়ছে, তো আমি সিজনের শুরুতে নিয়ে নিয়েছি kingfisher। 2 number round চলতেছে, তেমন একটা কিল নাই। তো এই রাউন্ডে 1 vs 4 একটা সামনে নেমে বহু ড্যামেজ দিলাম, ডাউন। কারে মারতাছে টিমমেট, আচ্ছা টিমমেট বহু ড্যামেজ দিছিল পুরো রায়ের লিগা। এলে তো কে ফাঁকা জায়গায় দাঁড়া দাঁড়া ফায়ার করতেছে কিল লিগা। যদিও বা একটা শেষ হয়ে গেলো, আমার টিমমেট একটা শেষ হয়ে গেছে। সামনে এনিমি ওই যে কর্নার ভিতরে ডাইন পাশে আপনারা দেখেন নাকি জানি না, টিমমেট গুলো ফাটা দিছে যদি বা হেডশট মারার চেষ্টা। তো ফাট্টাসা অন ট্যাপ, যাক অন ট্যাপ তো লাগে নাই, 3-4 নাম্বার গুলিতে হিট লাগছে যদি বা ড্রাগ শট বলতে পারেন। তারপরও দুইটা শেষ হয়ে গেল, আর দুইটা আছে, তা দুইটা আছে কই? ওই সামনে দুইটা হেডশট মারার চেষ্টা, বহুত ড্যামেজ দিচ্ছে বা E to health, body body down, last enemy finally yes. তো গাইস ডাবল kingfisher দিয়ে 1 vs 4 মারা দিলাম।